আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি শেয়ার করব আমার এক কাঠা বাড়ির নিচতলা থেকে একদম ছাদ পর্যন্ত যে কেমন কি করেছি। তো ঢুকার যে স্পেসটা ঠিক এরকম, এই যে সামনে এরকম তিনটা সিঁড়ি দেওয়া, আর সামনে হচ্ছে 2 ফুটের মতন জায়গা ছাড়া জানলার নিচে যে জায়গাটা, মানে আমার পুরো জায়গাটা হচ্ছে এক কাঠা। তো এক কাঠা থেকে সামনে 2 ফুট ছাড়া হয়েছে, চারপাশে 1 ফুট ছাড়া হয়েছে, যাতে রং করলে বা এসি লাগালে যাতে আমাদের জায়গায় কাজ করা যায়। আর এটা হচ্ছে মেইন দরজাটা এসেজের। আর জানলাগুলো তো দেখতেই পেরেছিলেন, সবগুলা জানলার উপরে ডিজাইন করা, এবং ঢুকার যে স্পেসটা ছিল ওখানেও কিন্তু একটা চাল টাইপের ডিজাইন করা, ওগুলো সব সিমেন্ট দিয়েই করা। তো সব আমি যেরকম আর কি পছন্দ করেছিলাম ওভাবেই আর কি করিয়েছি। আর ঢুকার যে স্পেসটা ঠিক এরকম সিঁড়িতে, আর এখানে একটা বক্স করা কারেন্টের, এখানে সব কারেন্টের যে মেন লাইনগুলো সব এখানে রাখা হয়েছে যাতে মেসি না লাগে। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা ছোট গোল দরজার মতন, হচ্ছে লোহার দরজা। মূলত এইখানে হচ্ছে পুরা যে জায়গাটা সিঁড়ির এখানে হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি করা, ওইটার হচ্ছে ঢাকনাটাই হচ্ছে ওইটা লোহার। আর আমাদের সিঁড়ির জায়গাটা কিন্তু মোটামুটি বড়ই, মানে এক কাঠা হিসাবে যে খুব চিপা সিঁড়ি ওরকম না, মোটামুটি আর কি, খুব বেশি বড় না আবার চিপাও না, মিডিয়াম সাইজের একটা সিঁড়ির স্পেস। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের মোটরসাইকেল রাখার পরেও কিন্তু অনেকখানি জায়গা থাকে হাঁটার জন্য। আর এই যে সিঁড়ি, তো আমার হচ্ছে যেহেতু আমি নিচতলা দুইতলা ব্যবহার করি, এই জন্য নিচতলা আর দুইতলায় হচ্ছে টাইলস করা আর হচ্ছে গ্রিল দেওয়া, যেহেতু বাচ্চারা আছে ওরা উঠলে যাতে না পড়ে যায়। আর ঢুকার হচ্ছে ঢুকে এরকম একটা ডাইনিং স্পেস, এখানে 6 চেয়ার একটা টেবিল দেওয়া আছে। তো এই রুমটাও হচ্ছে 11 বাই 8, মানে সব কিছু মিডিয়াম রুম। আর আজকে আমি রুমের সাইজগুলোও বলে দিব যে রুমের সাইজগুলো কীরকম। আর এখানে হচ্ছে একটা ডাইনিং টেবিল রাখা, একটা হচ্ছে ফ্রিজ রাখা। আর এই স্পেসটা যেহেতু আমার বেশি একটা স্পেস নাই বেসিন রাখার জন্য, তো এখানে হচ্ছে ওয়াশরুমের পাশে ছোট একটা স্পেস আছে 10 বাই 11, ছোট একটা স্পেস, মানে এক সাইডে 10 আরেক সাইডে হচ্ছে 14 এরকম। তো সেই হিসাবে ওখানে একটা বেসিন বসানো, টপ বেসিন ওই মাপেই। আর ওয়াশরুমের উপরে একটা হচ্ছে স্টোর করা আছে, ওখানের জন্য একটা দরজা বানানো দেখেছিলেন সেগুন কাঠের, ওটাও।
আর এখানে হচ্ছে একটা ভীম পড়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইন করা। এই ভীমটা হচ্ছে এই ফাউন্ডেশনের যে একটা ভীম, ওটা হচ্ছে সাইড আর উপরে পড়া ছিল, ওটার মধ্যে আমি ডিজাইন করে নিয়েছি যাতে দেখতে খারাপ না লাগে। আর এটা হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর, এটা হচ্ছে 5 ফুট বাই 7 ফুটের একটা রান্নাঘর। তো মোটামুটি আর কি চলে, এক খাটা হিসাবে যতটুকু রান্নাঘর দরকার অতটুকু। অনেকে আছে রান্নাঘর খুবই ছোট করে, ওরকম না, মানে জায়গা হিসাবে যতটুকু হলে দুইজন কাজ করা যায় ওরকমই, কারণ এর থেকে বড় তো করা যাবে না যেহেতু স্পেসটা কম। তাছাড়া আরেকটু চিকন করা যায়, অনেক আছে অনেক চিকন করে, কিন্তু অত চিকন হলে রান্নাঘরে ঢুকে কিন্তু কাজ করা যাবে না। এই জন্য সব রুমে আমি মিডিয়াম দিয়েছি, কোনোটা যে খুব বড় বা কোনোটা খুব ছোট তা না, যতটুকু হলে আর কি মোটামুটি একটা কমফোর্টেবলভাবে চলা যায় অতটুকু। তো এই যে হচ্ছে একটা বেডরুম, তো এই বেডরুমটা হচ্ছে 10 ফুট বাই 10 ফুট, মিডিয়াম সাইজের একটা রুম। তো এখানে হচ্ছে উপরে হচ্ছে ডিজাইন করে, এগুলো সব সিমেন্ট দিয়ে করা। তো আমি হচ্ছে চাচ্ছিলাম যে বাজেটের মধ্যে সুন্দর হবে, তো উপরে ডিপসাম না করে আমি হচ্ছে সিমেন্ট দিয়ে ডিপসামের মতন ডিজাইন করিয়ে ওটাকে কালার করেছি। এতে হচ্ছে লং লাস্টিং থাকবে, বিল্ডিং যতদিন থাকবে ডিজাইনগুলো ততদিন থাকবে, আমি চাইলে রং চেঞ্জ করতে পারবো। তো খরচটাও হচ্ছে ডিপসামের থেকে কম, আবার টেকসই বেশি। তো আমি সব কিছু চিন্তা করে আসলে এভাবেই করা, যাতে বাজেটের মধ্যে দেখতে সুন্দর হয়। তো এই রুমটা হচ্ছে মোটামুটি আর কি একটা বড় খাট বসানো, 6 ফুট বাই 7 ফুট, 3 পাটের একটা আলমারি, আর হচ্ছে একটা মোটামুটি বড় একটা ড্রেসিং টেবিল। তারপর কিন্তু হাঁটার জায়গা আছে, নামাজ পড়ার জায়গা আছে। তো এটা হচ্ছে সামনের রুমটা, একদম সিঁড়ির সাথেই যে রুমটা। তো এই রুমটা হচ্ছে 10 বাই 12, এখানে একটা 5 ফুট বাই 7 ফুটের খাট আছে, বা তারপর হচ্ছে 5 সেটের একটা সোফা আছে। তো সোফাগুলোও কিন্তু বড় বড়, মানে এমন না যে সোফাগুলো একদম চিকন চিকন তা না, অনেক বড় বড় এই সোফাগুলো। তারপরে কিন্তু মোটামুটি জায়গা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কার্পেটের নিচে একটা নীল রঙের কাগজ, ওখানে কিন্তু একটা লোহার দরজা। এখানে কিন্তু আমার সাবমার্সিবল যে পাম্পটা এখানে বসানো, যেহেতু আমার বাইরে স্পেস নেই, তো আমি হচ্ছে সাবমার্সিবল পাম্পটা এখানে আমাদের করা হয়েছে। আর সেজন্য এই নিচতলা বিল্ডিংটা কিন্তু অনেক উঁচা, মানে 10 ফিটের উপরে, 11 ফিটের মতন। যেহেতু এখানে পাইপ থাকে সাবমার্সিবলের, যদি কোনো সমস্যা হয় যাতে পাইপটা তোলা যায়, এই জন্য নর্মালি বিল্ডিংয়ের সাইজ থাকে 8 এরকম, তো আমাদের এটা হচ্ছে 11-র মতন। তো এই জন্যই নিচতলাটা একটু উঁচা। আর এখন হচ্ছে চলুন দুই তলায় নিয়ে যাই। তো এই সিঁড়ির যে টাইলস, তারপর রেলিং, এগুলো হচ্ছে সবই আস্তে আস্তে করা হয়েছে।
একসাথেই যে সব করেছি তা না, একটু একটু করে সব করা। তো এখানে হচ্ছে সিঁড়িটা হচ্ছে হোয়াইট কালার টাইলস দেওয়া, আর পাশে হচ্ছে কালো রঙের বর্ডার দেওয়া, আর অ্যাসেস দিয়ে হচ্ছে রেলিংটা করা হয়েছে। আর এখানে হচ্ছে সিঁড়ির যে রং, এগুলো হলুদ এবং গোলাপি দুই কালার আর কি শেড করে করা হয়েছে। তো এই দুই তলার যে জায়গাটা সিঁড়ির, ওইটা হচ্ছে আমি ঠিক এভাবে করে আর কি সাজিয়েছি। আর এটা হচ্ছে তিনতলা ওঠার সিঁড়ি, এটাই আর টাইলস করা হয়নি যেহেতু আমরা এটা ব্যবহার করব না। আর পরবর্তীতে তিনতলার ছাদ যদি করি, এখানে টাইলস করা থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে টাইলসগুলো ছাদ করার সময়। আর দুই তলার যে দরজাটা, এটা ঠিক এরকম, এটাও সেগুন কাঠের, এটা হচ্ছে লেকার করা। তো দুই তলার আমার সবগুলো হচ্ছে সেগুন কাঠের উপর লেকার করা সব ইয়াগুলা, ফার্নিচার, দরজা। ঢুকে এরকম ছোট্ট একটা কার্পেটের মতন দেওয়া, কার্পেটের যে টাইলসগুলো এগুলো যেহেতু আমার স্পেস ছোট, আমি বড় এই টাইলসগুলো কিনতে পারিনি, আমার খুব ইচ্ছা ছিল যে এরকম একটা টাইলস ব্যবহার করব, তো সেজন্য আর কি ঢুকার এই স্পেসটা ছোট্ট একটা দিলাম এই লাল রঙের টাইলসগুলো। তো এখানেও সেমভাবেই দুইটা ফ্ল্যাট করেছি, যাতে আমি চাইলে দুইটা ফ্ল্যাট ব্যবহার করতে পারি, আবার হচ্ছে না চাইলে আমি ভাড়াও দিতে পারি, বা বড় যখন হয়ে যাবে আমার বাচ্চারা ওরা বিয়ে করবে তখন আলাদা আলাদা ফ্ল্যাটেও থাকতে পারবে ইচ্ছা করলে। সেজন্য আসলে সব ফ্ল্যাটগুলোই সেম করা। তো এখানেও হচ্ছে একটা এই যে ভীম পড়েছে দেখতে পাচ্ছেন, এটা বিল্ডিংয়ের হচ্ছে ভিতরেই ছিল যে ভীমগুলা পড়ে, ওখানের একটা ভীম এই যে মাঝামাঝি পড়েছে, ওটা আমি ডিজাইন করে নিয়েছি যাতে দেখতে খারাপ না লাগে। ফ্ল্যাটের হচ্ছে সব রুমের সাইজগুলো সেম, শুধু সামনের যে বারান্দাটা ওটা হচ্ছে বাড়তি। তো এখানেও হচ্ছে এই স্পেসটা আর কি আমরা ব্যবহার করেছি, বেসিন দিয়েছি। এখানে হচ্ছে 10 বাই 16 এই ধরনের একটা সাইজ, তো ওই সাইজ অনুযায়ী অনেক খুঁজে বেসিনটা বের করেছি। আর এটা হচ্ছে দুইতলার ওয়াশরুমটা, এখানে গোল্ডেন এবং হালকা সাদাও না, এটা হচ্ছে হালকা একটু ক্রিম কালার টাইপের টাইলস দিয়ে এই ওয়াশরুমটা করা। তো এই টাইলসটা আমার খুবই পছন্দের। আসলে হচ্ছে প্রতিটা মেয়ে হচ্ছে তার পছন্দ মতন করে বা তার পছন্দটা তার হাজব্যান্ডকে জানায়, তার হাজব্যান্ড ওভাবেই কিনে করে দেয়। তো আমারও সবগুলোই হচ্ছে আমি পছন্দ করেছি, যখন দোকানে গিয়েছে আমার হাজব্যান্ড ওটাই কিনেছে। তো এখানে হচ্ছে রান্নাঘরটা আমি ফুল টপ করে দিয়েছি, ভবিষ্যতে ক্যাবিনেট করবো এর জন্য। তো এখানের যে উপরের গ্রানাইটের কালারটা ঠিক এরকম, আর যে রান্নাঘরের যে টাইলসটা ওটা হচ্ছে ঠিক এরকম। এই টাইলসগুলো একটু বড় সাইজের। আর দুই তলার যে টাইলসগুলো সবই হচ্ছে চায়না টাইলস, চায়না আর বাংলাদেশ মিক্স করা টাইলস।
আর নিচতলা সবগুলা ছিল বাংলা টাইলস। তো এই টাইলসগুলো একটু বড় সাইজের, নিচেরগুলো 16 বাই 16 আর এগুলা আরও বড়। তো এখন হচ্ছে বেডরুমের সামনে যাচ্ছি। এখানে হচ্ছে উপরে আমি এভাবে নেট দিয়ে একটা ঝালর টাইপের করেছি পর্দার সামনে ডাবল পাইপে। আর এখানে দরজাটা হচ্ছে সেগুন কাঠের লেকার করা। আর এই যে খাটটা এটাও লেকার করা, লেকারের উপরে গোল্ডেন কালার ডিজাইন করা। আর এখানে রুমের হচ্ছে কালারগুলো হালকা একটা ক্রিম কালার আর হচ্ছে হালকা হলুদ কালার দিয়ে এই রুমগুলো করেছি। দুই তলাটা হচ্ছে আমি হালকা কালারই রাখার চেষ্টা করেছি, যেহেতু নিচতলাটা একটু কালারিং রেখেছি সেজন্য। তো এখন হচ্ছে সামনের যে রুমটা নিচতলা দেখিয়েছিলাম, এখানেও সেম একটা রুম আছে। এটার দরজাটাও সেম সেগুন কাঠের উপর লেকার করা। তো এটাও হচ্ছে ফাঁকা এরকম। এখনও আমি আসলে ওভাবে ফার্নিচার দিয়ে এগুলা ভরতে পারিনি। আর দুই তলাটা একটু আমি ফাঁকাই রাখার চেষ্টা করেছি যাতে বাচ্চারা আসলে একটু খেলতে পারে। তো এখানে শুধু একটা বেড আর একটা ওয়ার্ডরোব রাখা। আর এখানেও সেমভাবে দুই কালার দিয়ে ডিজাইন করা। আর উপরেও হচ্ছে সেম ডিজাইন করা সিমেন্ট দিয়ে, তো ওগুলোর উপরে কালার করা। এই রুমে হচ্ছে একটা বারান্দা। তো বারান্দার যে জায়গাটা উপরে একটা ছাদের মতন থাকে, ওটাকে হচ্ছে আমি ভিতর থেকে দুটা দরজার মতন কেটে ওখানে হচ্ছে আমি এভাবে দরজা বসিয়ে দিয়েছি কেবিনের সিস্টেম হিসাবে। এখানে হালকা পাতলা জিনিসগুলো রাখা যায়, যেমন কম্বল, খাতা। যেহেতু স্পেস কম, যতটা হচ্ছে জিনিসপত্র রাখার মতো জায়গা করা যায় অতটাই হচ্ছে আমাদের জন্য সুবিধা। তো এই যে হচ্ছে বারান্দাটা, বারান্দাটা হচ্ছে লম্বায় অনেকটাই 10 ফুট বাই এটা আছে 3 ফুটের মতন, 2.5 ফুট 3 ফুটের মতন। তো এই গ্রিলটা হচ্ছে ফুল অ্যাসেজ, আর এখানে হচ্ছে রাস্টিক টাইলস দেওয়া। তো উপরে হচ্ছে একদম প্লেন হোয়াইট কালারের সিলার মারা। তো এই হচ্ছে বারান্দাটা। কিছু গাছ ঝুলিয়েছি, বেশি একটা গাছ নিচে রাখতে পারি না, যেহেতু বাচ্চারা আছে নষ্ট করে ফেলতে পারে। আর এখানে সব সুইচ বোর্ডগুলোও গোল্ডেন কালার দিয়েছি। তো চলুন এখন হচ্ছে আপনাদের তিনতলায় নিয়ে যাই। এটা তো টাইলস করা নেই, এটা হচ্ছে জুতা পরে যেতে হয়। সব জুতাগুলো আমাদের এখানে আলাদা থাকে ছাদে যাওয়ার জন্য। ছাদে যেহেতু মানে একটা ছোট রুম করা আর হচ্ছে একটা কিচেন, একটা ওয়াশরুম করা, ওইটা হচ্ছে ভাড়া দেওয়া। তো গেটে ঢুকার হচ্ছে এই যে গেটটা, এটা হচ্ছে লোহার একটা দরজা। আর এখন আপনাদেরকে ছাদটা দেখাই। তো ছাদে কিছু গাছ আছে, আর হচ্ছে মুরগি একটু পালি কয়েকটা মুরগি আছে, সেজন্য একটা খাঁচা আছে। আর আরেক সাইডে হচ্ছে ভাড়া দেওয়া, ওটা আলাদা একটা গ্রিল করে ওটাকে সেপারেশন করে দিয়েছি, যাতে ওরা ওদের মতো ফ্রিলি থাকতে পারে যারা ভাড়া থাকে তারা। তো এই যে এখানে হচ্ছে মুরগি আছে, ছোট ছোট দুইটা মুরগি আছে উপরে তাকে, আর নিচে তাকে হচ্ছে টাইগার মুরগি আছে চারটা।
আর এখানে একটা আলাদা কলের লাইন করা, আমি যাতে এখান থেকে পানি নিয়ে গাছে দিতে পারি সেজন্য এখানে একটা আলাদা পানির লাইন করেছি। আর কিছু হ্যাঙ্গিং গাছ আছে এখানে, মানে যেভাবে পছন্দ সেভাবে আর কি আমি আর আমার হাজব্যান্ড মিলে গুছিয়েছি বা সাজিয়েছি। তো আমাদের দুইজনের একদিকে খুব মিল যে আমরা দুজনে খুব মানে সাজাতে বা একটু গুছিয়ে রাখতে পছন্দ করি। তো এখানে একটা বসার টুল আছে, ছাদে আসলে এখানে বসে। আর এই হচ্ছে সে ভাড়া দিয়েছি ওই একটা রুম। আর হচ্ছে এটা যেটা টিনের দরজা দেখতে পাচ্ছেন এটা রান্নাঘর, পাশেরটা ওয়াশরুম, তার পাশে ছোট্ট একটা বেসিন আছে। আর এই হচ্ছে রুমটা যেটায় আর কি ওরা থাকে। তো এইটুকু আমি আলাদা সেপারেশন করে দিয়েছি একটা গ্রিল দিয়ে, এই যে একটা গ্রিল দিয়ে আলাদা করে দিয়েছি। গ্রিলের সাথে একটা দরজা আছে। আর ওরা হচ্ছে পর্দা দিয়ে দিয়েছে যাতে আমরা ছাদে বসলে ওদেরকে দেখা না যায় বা ওরা আমাদের দেখতে না পারে, যাতে প্রাইভেসির কোনো সমস্যা না হয়। ছিল আমার ছোট্ট বাড়ির ছোট্ট ট্যুর, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।